রুটি অথবা পরোটার সাথে খাওয়ার জন্য বেশ স্বাস্থ্যসম্মত একটা সবজি আজকে রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি স্বাস্থ্যসম্মত সবজি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি সবজি সিদ্ধ করে নিব। আমি অফ স্ক্রিনে আগেই সবজি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে কি কি সবজি নিয়েছি, গাজর নিয়েছি, পেঁপে, তারপর নিয়েছি আলু আর হচ্ছে বরবটি। সবজি ভালো করে এখন আমি সিদ্ধ করে নিব। তো মাঝখানে আমি একটু নেড়ে ছেড়ে দিয়েছি। তো যখন পানি শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার সবজির পানিটা প্রায় শুকিয়ে আসছে। এত মজার এই সবজি। আমি আজকে বেশি কোনো মশলা ইউজ করব না, খুবই কম মশলা দিয়ে আজকে রান্না করব। তো আমি সরিষার তেল দিয়ে আজকে রান্না করে দেখাবো। আসলে সরিষার তেল খাওয়া খুবই ভালো এবং শরীরের জন্য খুবই উপকার। তাই আজকে আমি সয়াবিন তেল দিব না, দিব সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব, একটু বাদামি রং হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সবজি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এখানে দিয়ে দিব হালকা একটু হলুদের গুঁড়া, বেশি হলুদের গুঁড়া ইউজ করব না। তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিব। আর কোনো মশলা আমি ইউজ করব না। আমি খুবই কম মশলা ইউজ করেছি। এই সবজিটা এত মজার এবং খুবই স্বাস্থ্যসম্মত। আমি যখন সবজিটা সিদ্ধ করেছি তখন আমি কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। আসলে কাঁচামরিচটা দেখাতে আমার মনে ছিল না, তখন আমি স্কিপ করেছিলাম। এভাবে তেলের সাথে শুধু এভাবে ভেজে নিব, পানিটা একদম শুকিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে আপনি যদি কোনো স্বাস্থ্যসম্মত সবজি খেতে চান এবং শরীরের জন্য উপকারী কোনো সবজি পেতে চান, তাহলে এভাবে সবজিটা একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার। এবং যত মশলা কম ইউজ করবেন ততই ভালো। আমি বেশি মশলা ইউজ করিনি। রুটির সাথে অথবা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি আজকে রুটি বানিয়েছি সবজির সাথে। তো দেখতে পাচ্ছেন আমার এই সবজি রান্নাটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রুটির সাথে তো বেশ জমে যায়, আমার বাচ্চারাও দেখবেন খেতে খুবই পছন্দ করে। আপনারা যদি খুবই অল্প উপকরণে রান্না করেন তাহলে দেখবেন খুবই ভালো লাগবে। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।